এই হুজুর আপনি হাত তুললেন আপনি কেন হাত তুললেন না আপনি কামিল পাস দাওরা পাস আমার টাইটেল আসেন টাইটেল দেখি আসেন খারা হন দাঁড়ান এই কারণে ঝামেলা আপনি দাঁড়াবেন নাহলে আমি এখান থেকে নেমে দিয়ে আপনার টু কি সেফে ধরে তুলবো আমার নাম আব্দুল খালে আবদুল খালেক শরীয়ত পড়ি ওয়াজের মাঝে রেগে গেলেন একজন আলিমের উপর কিন্তু কেন চলুন আমরা মূল ঘটনা ভিডিওতে দেখে নি তাহলে ভিডিওটি শুরু করা যাক বলেন কেন আপনি হাত তুললেন না কথা হাত না কেন তুমি এই যে রুমাল গুমটা দিয়ে আছে যে হাত তুললেন না কেন কেন আপনি হাত তুললেন না কেন ওই করলেন কি ভাই কথা বলেন আপনারা জবাব দিতে হবে আনালে দাঁড়াইতে হবে আপনি এখানে সিলিন্ডার না হওয়া পর্যন্ত আরম্ভ হবে না কোনো ভুল এটা মনের শয়তানি কি বলেন আপনি আমি আপনাদের দরবার কথা আলহামদুলিল্লাহ ভালো আছি গত পরশু দিন আপনাদের অনেকের সাথে আমার দেখা হয়েছিল বাজিতপুর মাদ্রাসার মাহফিলে সেখানে আমি আপনাদেরকে দাওয়াত দিয়েছি মাঝখানে আমি আবার রাত্রেই ওই রাত্রেই ঢাকা চলে যাই তারপর বিশেষ কাজ ছিল আসছি তো আমি জানতে চাচ্ছি দেরি হওয়াতে এই দেরিতে কি ঘন্টাখানিক সময় দেওয়া যাবে তো একটু আওয়াজ দিয়ে বলেন দেওয়া যাবে তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের কবুল করেন বলে না আমিন আর একবার বলে না আমিন কষ্ট না হলে অনেকক্ষণ ধরে বসে আছেন নাড়াচাড়া দেন নাই একটু দুই হাত উপরে দিকে তোলেন তো মাশাল্লাহ টান টান করে ধরেন টান টান করে ধরেন আল্লাহ যারা হাত তুলে নেয় তুমি দেখো আল্লাহ কে কে তুলে নেয় এই কাবা দরা হাতের সাথে আপনারা হাত তুলছে হ্যাঁ একটু মুট করে ধরেন মোট সারেন মুট ধরেন মুট সারেন মুট ধরেন মুট সারেন এবার বেহেস্তের বাগান সাজানো নীত করে আঙ্গুলগুলো ফুলের মতন সরান একটু জোরে নাড়া দেন অনেক হুজুর হাত তুলে নেয় আর নামান তো দেখি

হাত তুললেন না কেন কেন আপনি হাত তুললেন না কেন ওই বিহাদুবি করলেন কি ভাই কথা বলেন আপনারা জবাব দিতে হবে আনালে দাঁড়াইতে হবে আপনি এখানে সিলিন্ডার না হওয়া পর্যন্ত ওয়াজ আরম্ভ হবে না কোনো ভুল নাই এটা মনের শয়তানি কি বলেন আপনিগুলো বলেন আপনি কেন হাত তুললেন না আপনি কামিল পাস দাওরা পাস আমার টাইটেল নাই আসেন টাইটেল দেখি আসেন হন দাঁড়ান এই এগুলার কারণে ঝামেলা আপনি দাঁড়াবেন নাহলে আমি এখান থেকে নেমে দিয়ে আপনার টুটি সেফে ধরে তুলবো আমার নাম আব্দুল খালেক দাঁড়ান আপনি এটা আমার মায়ের দেশ আপনি দাঁড়াবেন আর নাহলে আমি কিন্তু এখান থেকে নেমে যে আপনাকে ধরবো আপনি কেন বেহাদুবি করলে আমি বলছি কাবা ধরা হাতের সাথে হাত তুলতে এখানে সবাই আমার বাপ বয়সী সবাই আছে কি ভাই আপনি কেন গারপি আলু করে কেন আপনি হাত নামায় রাখলেন আপনি না স্যারেন্ডার হওয়া পর্যন্ত এবং ভুল শিকার না করতো আমি শুরু করবো না এ মাহফিল জমাইতে খুব কষ্ট হয়েছে এই তুর্কে মতন খুচরা মলবির কারণে ইসলামের এই দুর্দশা দাঁড়ান এই কমিটির লোক এখানে কে আছে ওনাকে যে ওখানে দাঁড়াইতে হবে ওই কে এখানকার কত বড় শেড আমি দেখি ওই কি ন্যাংরা না লুলা না খোরা না হাতকুরা অকাশগা সাইজ করবো আমি ধর্মিয়া পরাপরির গোষ্ঠী কি নাই এখান থেকে লাভ দিয়ে টুটি দেয় সেবে ধর্ম মিয়া দাঁড়ান আপনি আপনি দাঁড়াইতে হবে হ্যাঁ বাস এই দেখো মৌলবিক দেখছ হ্যাঁ বাস কেন আপনি হাত তুললেন না ন ন নেবার আবার মিথ্যা কথা বলেন আবার ভাই আপনি উল্টে কথা বলবেন না না তুললে খারাপ কিছু করেন আপনি আবার সাই দিচ্ছেন কেন না অবশ্যই আপনার হাত তোলা ঠিক আছে উনি হাতই তোলে নাই আবার কই না তুললে মানে কেন তুলবে না এখানে আমরা আমরা সবাই আপন এখানে কেউ কারো দুশ্মন নয় আপনি আবার অন্যায়কে সাপোর্ট দেন কেন বসেন আজকে যে তো মাইকলে দাঁড়িয়েছি দাঁড়াই ওয়াজ করবো বসেন ভাই সবাই বসেন আপনার বলেন ওয়াজ হবে কি হবে না বলেন হবে কি হবে না হাসিনা গেছে ঠিকই কিন্তু হাসিনার কিছু কাপড় ধোয়ার মূলবি ধুইয়া গেছে দেশ কথা বলতেন নাই মোনাফিকের কারণে আজকে ইসলামের এই দুর্দশা আমরা সবাই ঐক্যবদ্ধ এক প্ল্যাটফর্মে থাকতে চাই তোমার এলেন তোমার কাছে তোমার পোশাক তোমার কাছে তোমার সম্পদ তোমার কাছে আমার সম্পদ আমাদের কাছে আমরা সবাই ভাই ভাই কথা বলেন এখানে আমরা কেউ কারো শত্রু নয় দল যার যার তার তার দল ব্যক্তিত্ব যার যার তার তার কাছে কিন্তু আমরা এখানে সবাই আল্লার গোলাম ঠিক আছে না ভাইয়া এবার একটু জোরের যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের কি অসংখ্য ধন্যবাদ বর্তমান সময় আব্দুল খালেক শরীর পুরীর তার ভিতর অহংকার দিন দিন কিন্তু বেড়েই যাচ্ছে তার ব্যবহার আচরণ একেবারেই নিচে নেমে যাচ্ছে এবার একজন আলেমের সাথে সে বিয়াদবি করলেন সে ওয়াজের মাঝে হাত তুলা কেন্দ্র করে হাত তুলাকে কেন্দ্র করে সামান্য একটা বিষয় নিয়ে একজন আলেমকে সবার মাঝে অপমান করলেন সামান্য একটা বিষয় নিয়ে সে একজন আলেমকে সবার মাঝে কিন্তু অপমান করলেন একজন ব্যক্তি হাত তুলতেও পারে নাও পারে এটা তার নিজের ব্যক্তিগত ব্যাপার সামান্য একটা বিষয় নিয়ে সে সবার সামনে এরকম আচরণ করা সেটা কোনোভাবেই কিন্তু ঠিক হয় নাই একজন আলেম হয়ে অপর একটা আলেমকে এরকম শাসানো সে একেবারে এই কাজটি ঠিক করে নাই যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদের সুন্দর মতামত কিন্তু জানাবেন দিন দিন আব্দুল খালেক শরীয়তপুরি কিন্তু এরকম ব্যবহার আচরণ আমরা কিন্তু সোশ্যাল মিডিয়াতে কিন্তু দেখতে পাচ্ছি আমরা চাই তার এরকম আচরণ যেন আমরা আর না দেখি সে জন্য এরকম আসরণ আর না করে কারণ এগুলো মানুষ দেখতে চায় না একজন আলেম কাছ থেকে এগুলো মানুষ আশা করে না যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাবেন